আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আরেকবার জামানস ভয়েস শোনার জন্য। দর্শক, ওবায়দুল কাদের কেন বারবার উস্কে দিচ্ছেন? কেন ছাত্রদেরকে যুদ্ধের দিকে তিনি ধাবিত করছেন? মূলত আপনারা জানেন, এই যে সহিংসতাটা বাংলাদেশে হয়ে গেল, এই সহিংসতার জন্য মূলত যাকে দায়ী করা যায় তিনি হচ্ছেন ওবায়দুল কাদের। ছাত্রদের আপনারা জানেন যে খুব শান্তিপূর্ণ আন্দোলনটাই চলছিল। সেই আন্দোলনকে তিনি যখন বললেন যে আন্দোলনের দায়িত্ব দিয়েছেন ছাত্রলীগকে, এবং তার পরের দিনই ছাত্রলীগ কী করলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়ল। তারা মনে করেছিল তাদের যে দীর্ঘ 15-16 বছর থেকে যে অত্যাচার নির্যাতন করে আসছে, সেটার ধারাবাহিকতায় ছাত্রলীগ হয়তো ক্যাম্পাস থেকে আন্দোলনকারীদেরকে সরিয়ে দিতে পারবে। তারা সরিয়ে তাদেরকে দিয়েছে ঠিকই, কিন্তু পরবর্তীতে প্রতিরোধে এসে আন্দোলনকারী শিক্ষার্থীরা ছাত্রলীগ কি বরং ক্যাম্পাস ছাড়া করেছে। তারা হয়তো বুঝতে পারেনি যে ছাত্র সমাজের এই যে আন্দোলন, এই যে ক্ষোভ, এটা যে শুধুই যে কোটা তা কিন্তু নয়, এর সাথে রয়েছে দীর্ঘ 15 বছর থেকে মানুষের বঞ্চনার প্রতিবাদ, মানুষের নির্যাতনের বিরুদ্ধে উচ্চকণ্ঠ। এটা হয়তো ছাত্রলীগ বা ওবায়দুল কাদের সাহেব বুঝতে পারেননি। এই শান্তিপূর্ণ আন্দোলনকে রূপ দেওয়া হয় সহিংসতায়। এমনও হতে পারে সরকার হয়তো চেয়েছে যে এই ধরনের একটি সহিংসতা হোক, যার ফলে তারা এখন যা করছে সেটা করতে তাদের সুবিধা হবে। অন্তত এই সহিংসতার পরেই আমরা দেখলাম যে গতকালকে প্রধানমন্ত্রীর সাথে যখন দেখা করেছেন গিয়ে সাংবাদিক সমাজ, তারা বলছেন, প্রধানমন্ত্রীকে পরামর্শ দিচ্ছেন যে ছাত্রলীগকে সাংগঠনিকভাবে আরো শক্তিশালী করতে হবে। তাহলে 15 বছর থেকে আপনারা যে ক্যাম্পাস দখলে রাখলেন, নির্যাতন করলেন, নিপীড়ন করলেন, এর ফলে আপনারা তার মানে ছাত্রলীগকে আসলে সংগঠিত করতে পারেননি, কিংবা ছাত্রলীগের প্রতি মানুষের সমর্থন, ছাত্র সমাজের সমর্থন আদায় করতে পারেননি। অন্তত তুরুপের তাসের মতো গুড়িয়ে গেছে, সেটা মাত্র 30 মিনিটের প্রতিরোধেই। দেশের প্রায় 52টি বিশ্ববিদ্যালয় থেকেই আপনারা বিতাড়িত হয়েছেন, কোথাও আপনারা মাঠে নেই, ছিলেন না। প্রশ্ন হচ্ছে, তারপরেও ছাত্রলীগকে আমরা দেখেছি, যুবলীগকে আমরা দেখেছি অস্ত্র হাতে, দা, কিরিচ, হকিস্টিক এগুলো নিয়ে পুলিশ এসকর্ট করে, অর্থাৎ পুলিশ গিয়েছে সামনে, তারা পিছে পিছে ছিল। এখন ওবায়দুল কাদের কেন ছাত্রলীগকে বললেন আন্দোলন মোকাবিলা করতে? যদি দেশের কোনো ধরনের বিশৃঙ্খলা দেখা দেয় দর্শক, সেটা তো পুলিশের দায়িত্ব। পুলিশ না পারলে সেক্ষেত্রে র্যাব ডেকেছে, বিজিবি ডেকেছে, এবং শেষমেশ পরিস্থিতি আপনাদের এই উস্কে দেওয়ার কারণে এমনটা এতটাই নাজুক হয়েছিল যে আপনারা 144 দিতে বাধ্য হয়েছেন। বাধ্য হয়েছেন সেনাবাহিনীকে ক্যান্টনমেন্ট থেকে বের করে আনতে রাস্তায়, বাধ্য হয়েছেন আকাশ থেকে, হেলিকপ্টার থেকে গুলি করতে।
কারণ জনগণের, আমি আগেই বলছি, এটা যে শুধু কোটা আন্দোলন তা কিন্তু নয়, মানুষের তীব্র ক্ষোভ এবং ঘৃণার বহিঃপ্রকাশ। আজকে এই কথাটা এই জন্য বললাম যে গতকালকে আবার আপনারা দেখেছেন জনাব ওবায়দুল কাদের বলছেন ছাত্রলীগকে ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে কি করতে হবে, সংগ্রাম কমিটি করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। কেন? পুলিশ দেখবে, ল এনফোর্সমেন্ট এজেন্সি দেখবে যদি কেউ অপরাধ করে, শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে। ছাত্রলীগকে নামিয়ে দেওয়ার অর্থই হচ্ছে আপনি গৃহযুদ্ধের দিকে দেশকে উস্কে দিচ্ছেন, আপনি সমাজে সংঘাত সৃষ্টির জন্য উস্কানি দিচ্ছেন। কিন্তু কেন? জনাব ওবায়দুল কাদের সাহেব, আপনি আগুন নিয়ে খেলছেন। জনগণের শক্তি আপনারা হয়তো এটা কিছুটা দেখেছেন 3-4 দিনে, কিন্তু জনগণ খেপলে যে কি হয় সেটা সম্পর্কে নিশ্চয়ই আপনার ভালো জানার কথা, আপনি ছাত্র রাজনীতি করে আসছেন। আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার কথা বলেছেন সাংবাদিক সমাজ। দেখুন, এই সাংবাদিকরা সরকারের পোষায়, সরকারের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পেটুয়া বাহিনী কিংবা সরকারের অর্থে লালিত দালাল সাংবাদিকরাই গিয়েছেন। এই সাংবাদিকরা কখনো বলেনি যে এত মানুষের প্রাণহানি নিঃসন্দেহে একটি সমাজ, রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য শুভ নয়। তারা ছাত্রলীগকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার পরামর্শ দিতে গিয়েছেন প্রধানমন্ত্রীকে। সাংবাদিকের কাজ তো সেটা নয়, সেটা রাজনীতিবিদ করবে কিভাবে ছাত্রলীগকে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে হয়। এবং ছাত্রলীগ যে কি সাংগঠনিক শক্তি অর্জন করেছে সেটা তো দেখা গিয়েছে, 30 মিনিটের অপারেশনেই চলে গেছে সব খান খান হয়ে। আজকে আবার দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রীও গত কয়েকদিন থেকে বারবার বলছেন যারাই অপরাধ করেছে তাদেরকে বের করে আনা হবে, বের করে আনার জন্য সর্বশক্তি নিয়োগ করা হবে। ইয়েস, আপনি অপরাধীদের বের করে আনুন। আপনি ইতিমধ্যেই পুলিশের 3 সদস্য নিহত হয়েছে, তাদেরকে 5 লক্ষ টাকা করে দিয়েছেন। একটি নিহতের পরিবারকে অন্তত রংপুরের সেই সাইদের পরিবারকে, কিংবা সেই যে হেলিকপ্টার থেকে গুলি করে যে বাচ্চাটাকে মারা হয়েছে, তার ছাদের উপরে 6 বছরের বাচ্চাকে হেলিকপ্টার থেকে গুলি করে মারা হয়েছে, সেই বাচ্চার পরিবারের সাথে কি আপনারা দেখা করতে গিয়েছেন? পররাষ্ট্রমন্ত্রী দেখতে গিয়েছেন যারা অগ্নিসংযোগে যা ক্ষতি হয়েছে, কূটনীতিকদেরকে নিয়ে দেখিয়েছেন। প্রধানমন্ত্রী আপনি গিয়ে দেখছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আজকে রংপুর গিয়ে দেখছেন। কিন্তু আপনারা কি এই যে প্রায় 300-400 মানুষের মৃত্যু হইল, একটি পরিবারকে ডেকে এনে সান্ত্বনা দিয়েছেন? দিয়েছেন যে মানুষটা মারা গিয়েছে তার সন্তানের জন্য দুধ কিনতে গিয়েছিল, সে কোনো আন্দোলনকারী কিছুই না, তাকে পুলিশ গুলি করে মেরে ফেলেছে।
আপনারা কি তাদের একটি পরিবারকে দেখা করতে গিয়েছেন? আপনারা কি মনে করেন এইভাবে গায়ের জোরে সমাজ থেকে দূর করতে পারবেন? তবে আমার এই ভিডিওটা করার মূল কারণটা হচ্ছে দর্শক, ওবায়দুল কাদেরের উস্কানি দেওয়া কন্টিনিউয়াসলি। আমরা একটু দেখে নিই ওবায়দুল কাদের আসলে এক্স্যাক্টলি তিনি কি বলেছেন। ওবায়দুল কাদেরের সেই বক্তব্যগুলো নিঃসন্দেহে এখন দেশের জন্য এক ধরনের উস্কানি দিচ্ছে। তিনি বলছেন, আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করি, লালন করি, বিশ্বাস করি, সেই চেতনায় বিশ্বাসীরা আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমাদের অস্তিত্বের প্রতি হামলা এসেছে, হুমকি এসেছে, এই পরিস্থিতি মোকাবেলা আমাদের করতেই হবে। কাজেই আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। এখানে বেশিক্ষণ আপনাদের ধরে রাখতে চাই না। যার যার এলাকায় যান, আজকেও তাদের ভয়াবহ তাণ্ডব সৃষ্টির এজেন্ডা আছে, বিধ্বংসী এজেন্ডা আছে। ওবায়দুল কাদের বলেন, এখানে শুধু পুলিশের শক্তি নয়, আমাদের দলের যে শক্তি, যে শক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছে, যে শক্তি শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছে, সেই শক্তি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমি এখানে একটু থামতে চাই দর্শক, আর পড়ার দরকার নেই, আপনারা বুঝে নেবেন যে তিনি কি বলেছেন। তার মানে হচ্ছে তিনি বলছেন যে ছাত্রলীগকে, যুবলীগকে পাড়ায় পাড়ায় সশস্ত্র সংগ্রাম কমিটি গঠন করো, সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলো। নো, এটি ছাত্রলীগের, যুবলীগের দায়িত্ব নয় দর্শক, এটি পুলিশের দায়িত্ব। আমি বারবার এই কথাটাই বলছি দর্শক, এটি পুলিশের দায়িত্ব। এই ওবায়দুল কাদের যদি ছাত্রলীগকে দায়িত্ব দিয়ে আন্দোলন মোকাবেলা করতে না চাইতেন, আমি মনে করি না এতটা এই শান্তিপূর্ণ আন্দোলনটা এই হিংসাত্মক পর্যায়ে যেত। এই ওবায়দুল কাদের যদি উস্কানি না দিতেন, এত এত ক্ষতি হতো না, এতটি প্রাণ চলে যেত না, এতটি সম্পদ নষ্ট হতো না। কারণ আপনি যখন কাউকে মারতে আসবেন, প্রতিরোধের ক্ষমতা তার অধিকার আছে। আপনি এখন বলছেন পাড়ায় পাড়ায় গিয়ে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলো। বাহ, তাহলে দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন? কেন আপনারা র্যাবকে ডাকলেন? কেন বিজিবিকে ডাকলেন? কেন সেনাবাহিনীকে ডাকতে বাধ্য হলেন? ইন্টারনেট বন্ধ করলেন, ফোন লাইন বন্ধ করে দিলেন। আবার ঠিকই দুইটি চ্যানেল চলল, সময় টিভি আর সেই ৭১ টিভি, আপনাদের দালাল পেটুয়া বাহিনীর টিভি ঠিকই চলল। এভাবে আপনি সমাজ থেকে অন্যায় দূর করতে পারবেন না। আর যদি ওবায়দুল কাদের ভবিষ্যতে আর কোনো ধরনের উস্কানি দিয়ে দেশে গৃহযুদ্ধের দিকে ঠেলার যে পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, এর জন্য অবশ্যই ওবায়দুল কাদেরকে দায়ী থাকতে হবে। তবে এটা ওবায়দুল কাদেরের বক্তব্য বললে ভুল হবে। তিনি তার কথায় বলছেন, তিনি নেত্রীর নির্দেশেই এই কথাটা বলেছেন। তার মানে স্বয়ং শেখ হাসিনাও যদি এই অপরাধের, এই ক্রিমিনালিটির এবং এই গৃহযুদ্ধের দিকে দেশকে ঠেলে দিচ্ছেন তাদের ক্ষমতার জন্য।
আন্দোলনকারীদের পরবর্তী কর্মসূচি আমরা কি হবে হয়তো সময় বলে দেবে, তবে একথা নিঃসন্দেহে বলা যায়, আন্দোলন যে এখানেই থামছে না, আন্দোলন তার ঈপ্সিত লক্ষ্যে পৌঁছা পর্যন্তই অব্যাহত থাকবে। এবং রাজনৈতিক সমাধান, আর সেটা হচ্ছে অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে হবে, এই সংসদ বাতিল করতে হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরেকটি নির্বাচন দিতে হবে। এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত সমাজ থেকে কোনোভাবেই এই অপরাধগুলোকে দমানো যাবে না। এবং আপনারা যতই হুমকি দামকি দেন, গৃহযুদ্ধ বাঁধান, যতই অস্ত্র নিয়ে থাকেন না কেন, জনগণের প্রতিরোধের মুখে যে আপনারা 30 মিনিটেই বিলীন হয়ে যেতে বাধ্য, সেটা তো প্রমাণিত। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো।